আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি কানাডা থেকে বলছি, আমার নাম সেলিম।
বলেন। জি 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 বলেন।
আমি এর আগে একটা প্রশ্ন সুযোগ পেয়েছিলাম আমার। তো এবার আমরা হজে যাচ্ছি কানাডা থেকে। তো শেখ, আমরা প্রায় তিনশো জনের একটা কথা বলছি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ সহজ করুন। না
আমিন আমিন আমিন। তো শেখ, আপনি ভাই আমাদের সফরের আগে আপনার কাছে সুযোগ পাবো প্রশ্ন করার। আমি অনুরোধ করছি দুটো প্রশ্নের জন্য, আমি জানি না পাবো কিনা। তো প্রথম প্রশ্নটা আপনাকে বলছি, আর দ্বিতীয় প্রশ্নটা আমাদেরকে সৌদি সরকারের আইন অনুযায়ী আমাদের বিপদে পড়ে গেছি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, স্যার আমি এটা হাঁপাচ্ছি, কাজ করাচ্ছিলাম তো এক কাজে ছিলাম তাই। আহ তো প্রথম প্রশ্ন হচ্ছে শেখ, আমি দু হাজার বারোতে আমি একবার হজ করেছিলাম, আমার অভিজ্ঞতা এবং আমাদের
একটু ক্লিয়ার ক্লিয়ার যেন আওয়াজগুলো আসছে না কেন একরাম ভাই?
আহ
যে একটু আপনি ক্লিয়ার একটু বলেন।
জি, আপনার সাউন্ডটা একটু উইক আছে আর কি, একটু কম। তো আপনি মাইকটা একটু কাছে নিয়ে কথা বলুন, আহ, কথাগুলো একটু আহ, জি।
আচ্ছা, জি শেখ, এখন শোনা যাচ্ছে?
জি শুরুতে বলেন, শুরুতে বলেন, হ্যাঁ বলেন, শুনছি।
আচ্ছা, তো আহ আমার দু হাজার বারো সালের হজের অভিজ্ঞতা এবং তারপরে যারা গিয়েছে তাদের সবের অভিজ্ঞতা থেকে বলছি, মিনাতে যে আমরা যখন থাকবো দশ তারিখে চারটা কাজ করার পরে, যে চুল কাটা জামারাতগুলো পরে, এই মিনাতে দশ এগারো বারো এই তিন দিন প্রচন্ড ফিতনা হয়।
হুম,
এবং সেটা হচ্ছে কি, বাথরুম যাওয়া নিয়ে, বিছানার বর্ডার নিয়ে, কাপড় টাঙানো নিয়ে, তারপরে সবাই মোবাইলে আলোচনা করে, ভিডিও দেখে, প্রচুর ফিতনা।
কি নিয়ে?
এখন ওখানে ঠিক মতো জিকির করাটা আসলে দুর্বল ইমানের হলে মানুষ থাকলে পারে না।
হ্যাঁ,
তা আমাদেরকে ওই মানসিকের সময় আমাদের আজিজিয়াতে আমাদের অ্যাপার্টমেন্ট থাকবে। তো সে এই পরিস্থিতিতে এই ফিতনা থেকে বাঁচার জন্য আমাদেরকে একটু নসিহা করেন একটু প্লিজ।
আজিজ আজিজিয়াতে তো থাকা যায় নয় মেনার দিন রাতগুলোতে, রাতে দিনে হয়তো থাকতে পারবেন হয়তো এসে, কিন্তু রাত্রে আপনি রাত্রে বলছেন?
না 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 শেখ, রাতে তো আপনি আপনার দার্সে পরিষ্কার বলেছেন আমাদেরকে রাতের বেশিরভাগ সময় আমাদেরকে মাগরিবের আগেই মিনাতে চলে আসতে হবে, কারণ আজিজ থেকে মিনা একেবারে কাছে। তা ওটা ওটা আমরা করবো অবশ্যই, রাতে অবশ্যই মাগরিবের উপরে আমরা মিনা এলাকায় ঢুকে যাবো।
জি
কিন্তু যে দিনের বেলাটা এই যে মারামারি, খাওয়া নিয়ে মারামারি, ঝগড়াঝাটি, চিৎকার হয়, এই ফিতনা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি যদি আপনি আপনার প্লিজ।
হুম, এটা এটাও কিন্তু আজকাল খুব কঠিন। আজকাল রাস্তাঘাটে কোথাও বসতে দেন, এক সময় হয়তো যে রাস্তাঘাটে বসতে দিত, এখন তো কোথাও বসতে দেবেন না। আপনাকে মেনায় ঢুকে, আমি যেটা নিজেরও বাস্তবিকতা বলছি, আমি ঘুরে, যে মেনাতে কোনো জায়গায় একটু থামতেও দেবে না, চলতেই থাকতে হবে। আপনি আপনাদেরকে এইভাবে যে করেছে যে আজিজিয়াতে আপনাদের হোটেল দিয়েছে, ওখানে থাকবেন, আর এমনি রাত্রে হয়তো মাগরিব পর বা এশা পর চলে এলেন, আর তারপরে রাতটা গোটা কাটালেন। কোনো জায়গায় আপনাকে বসতেও দেবে না, একটু দাঁড়াতেও দেবে না, পাঁচ মিনিট যে দাঁড়াবেন, চলতেই হবে। তো এইভাবে তো খুব জটিল হবে এটা।
আমি আমি বলছি আমরা যদি মাগরিবের পর আমরা তাঁবুতে চলে যাই, গিয়ে আমরা এসব করে ঘুমিয়ে পড়লাম, আবার ফজর পরে বের হয়ে চলে আসলাম।
তাঁবু আছে আপনাদের মেনাতে?
জি জি জি, আমরা কানাডা থেকে যাচ্ছি, মুয়াইসিমে আমাদের তাঁবু আছে।
ও তাঁবু আছে, তাহলে তাঁবু ছেড়ে আপনি আজিজায় কেন থাকবেন? এটা আমার প্রশ্ন।
ওই যে বললাম শেখ, ওই যে ফিতনা, ঝগড়া ঝাঁটি এই সমস্ত হচ্ছে সারাদিন।
না না, তো ঝগড়াঝাটি আপনি করবেন না, ঝগড়াঝাটিকে জবরদস্তি হজের মাঠে করবেন না। এখন কেউ তর্ক করছে, কেউ গল্প করছে, কেউ মোবাইল দেখছে, এতে জরুরি নয় যে আমাকে তাদের সাথে তাল মিলাইতে হবে। হ্যাঁ, দুনিয়াদারদের সাথে আপনি সোজা নির্জনে কিবলামুখী হয়ে শোনেন, আমি যেটা বলছি, আমি যদি থাকতাম সেখানে যেটা করতাম সেটা আপনাকে বলছি। হ্যাঁ, আর এমন নয় যে আজকালকার মুসলিম যারা হজে আসছে তারা সবাই এবাদতবন্দি করতে আসছে, অনেকের পয়সা আছে, আসছে, আসার পরে গল্প করেই টাইম পাস করছে, ও পাঁচ মিনিট নাম কষ্টে একটু দোয়া করে হয়তো। আরাফাতও দেখেছি পাঁচ থেকে দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা দোয়া করে, আর বাকি ছয় ঘন্টা ওদের গল্প গুজব আর এদিক সেদিক খাওয়া দাওয়া ঘোরাফেরা আমোদ ফুর্তি এগুলোতে চলে, কোথায় কি তামাশা দেখে আসলো। তো তাদের সাথে দিতে হবে নাকি? না, মোটেই না। তো লোকেরা গুনাহ করছে, তারা ফেতনা করছে, আপনি ফেতনাকে এড়িয়ে চলবেন। আপনি ফেতনার মাঝে থেকে এবাদত বন্দগি যদি করেন তো এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল এবাদত ফিল হারজে কাহিজরাতিন এলাইয়া, ফেতনা ফাসাদের যুগে মানুষ কলহ করছে, বিবাদ করছে অথবা গুনাহ করছে, আর সেই সময় যদি আপনি এবাদত বন্দগিতে মগ্ন হতে পারেন, এটি আমার কাছে হিজরত করে আসার মতো। কিন্তু আপনি শুধু ওরা দুনিয়াদার, দুনিয়ার গল্প গুজব করবে খেমাতে, সেজন্য আমি আজিজে চলে আসবো, এটা মোটেই জায়েজ নয়। দিনের বেলা আসতে পারেন, দিনের বেলা বলছি, আবার দিনের বেলা মেনায় অবস্থান করা ওয়াজিব নয়, মুস্তাহাব। সারাদিন আপনি কাটাতে পারেন, ফজর পর চলে গেলেন আপনি আজিজিয়া, আর সারাদিন সন্ধ্যা পর্যন্ত থাকলেন, আর আসার পরে আপনাকে তাঁবুতে থাকতে হবে রাত্রে। জি, তাহলে ঠিক আছে, জাজাকুমুল্লাহ।
বারাকাল্লাহু ফিক শেখ। আহ, সম্ভবত উনি আপনাকে রিকোয়েস্ট করেছিল আরেকটা হয়তো এই হজ সম্পর্কিত প্রশ্ন করার জন্য, তো অনুমতি দিলে আমি সরি
হ্যাঁ হ্যাঁ, হজ সম্পর্কে প্রশ্ন করতে পারেন। জি, হজ সম্পর্কে প্রশ্ন অনেক অনেক হাজী সাহেবদের কাজে আসবে, সরাসরি এখন শুনবেন অথবা পরে শুনবেন।
ইনশাআল্লাহ আমি ওনাকে আনমিউট করে দিচ্ছি শেখের অনুমতি সাপেক্ষে।
জি
তো আপনি আহ, জি সেলিম ইকবাল, আপনি আনমিউট করে নিন। আবু দিকে রাখো। শেখ আহ, সম্ভবত উনি আহ, হয়তো ওনার প্রশ্ন নেই, হয়তো আমার শোনাটা ভুল ছিল, কারণ সাউন্ড অস্পষ্ট ছিল। তো যাই হোক, ইনশাআল্লাহ এ পর্যায়ে প্রশ্ন করবেন আহ, কেয়া, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ঢাকা থেকে বলছি।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি
আমি ঢাকা থেকে বলছি।
বলেন বলেন।
জি ভাইয়া, ওই যে আম- আপনার সাথে তো আমার অনেকবার কথা হয়েছে, আর আমি তার আগে আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আপনার আলোচনা শুনে, দার্স শুনে আমার অনেক উপকার হয়েছে। আর আগেও এবং এখন আমি প্রতিদিন আমি শুনি, আর আপনার জন্য অনেক দোয়া করি।
আলহামদুলিল্লাহ,
তো আমি সম্প্রতি একটা আপনার ইয়ে শুনে আমি যেটা জানতে পারলাম যে যদি আত্মীয় স্বজনদের কোনোদিন সম্পর্ক ছিন্ন করতে হয় না, কিন্তু আমি সংক্ষেপে বলি যে আমি তো একে তো অসুস্থ পঙ্গু, আর আমার আব্বা চল্লিশ বছর আগে আরেকটা বিয়ে করেছেন।
আল্লাহ কবুল কর, আল্লাহ কবুল কর।
করার পর থেকে না আমাদের কোনো ভাই বোন ভরণ পোষণ করেন না। তো এখন আমার মা মরে গেছে আজকে দশ বছর হয়। তো এই আমার তো বিয়েও হয় নাই, আমি তো আমার বাবের আন্ডারে, তাই না? কিন্তু আমার আব্বা আমার কোনো ভরণ পোষণ নেন না, যোগাযোগ করেন না।
হুম জি
আমার মার তরফ থেকে যে সম্পত্তি পেয়েছে, মানে আমার নানা নানির থেকে পাইছি, ওখান থেকে আমার চিকিৎসাও চলে, আমার ওইভাবে চলছে, আমার তাও আরেক বোনের আন্ডারে থাকি আমি। তা আমারটা আল্লাহর মতো আল্লাহই আমার ব্যবস্থা করে দিচ্ছেন ইনশাল্লাহ।
জি
কিন্তু আমার কথা হলো কি, আমার মাঝে মাঝে না অভিমানে আমার আব্বার সাথে আমি কথা বলা বন্ধ করি, কারণ আমার আব্বা তো জীবনে আমাদের ফোন দিলেও খবর নেয় না, আমাকে এসেও দেখে না, মানে অনেক অনেক সমস্যা, মোট কথা আমার কষ্ট লাগে।
জি
তা আমি যে মাঝে মাঝে আমার এই মান অভিমানে আব্বার সাথে কথা বলা বন্ধ করে দিই, তো এতে কি আমার গুনাহ হবে? কিন্তু আমি বলতে চাই, যদিও বলি না, আব্বা মনে হয় তিরিশ সেকেন্ড কখনো এক মিনিট বলে মা মা বলে ঠিকই, কিন্তু
জি বোন, আহ, প্রশ্ন সংক্ষিপ্ত করুন ইনশাআল্লাহ।
জি সংক্ষেপ সংক্ষেপ সংক্ষেপ
আহ, জি, জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন সংক্ষিপ্ত করুন।
জি জি, মানে এই তো এটাই আমার যে আমার কি গুনাহ হবে, মানে আমি নিজে থেকে ফোন দিলে হয়তো আব্বা কথা বলে রেখে দেয়, তো মাঝে মাঝে অভিমানে বন্ধ করে, এতে কি আমার।
বুঝ ঠিক, আচ্ছা ঠিক আছে, বলছি বলছি জি বলছি, বুঝে নিয়েছি আমি। জি। বাপ জালেম, হক আদায় করছে না মেয়ের বা ছেলের, ছেলে মেয়ে কি কথা বন্ধ করতে পারবে? উত্তর হচ্ছে কথা বন্ধ করতে পারবে না। তবে জরুরি নয় যে প্রতিদিন সকাল বিকাল কথা বলতে হবে। হ্যাঁ, যদি আব্বা ফোন করে অবশ্যই রিসিভ করতে হবে। আব্বা যদি কথা বলতে চায় অবশ্যই কথা বলতে হবে। আব্বার সাথে যদি দেখা হয়ে যায় তাহলে অবশ্যই সালাম দোয়া করতে হবে এবং কথা বলতে, ভালো কথা বলতে হবে। আর মাঝে মধ্যে যোগাযোগ রাখা, মাঝে মধ্যে এর পরিমাণ নির্ধারণ নাই যে সপ্তাহে একবার করতেই হবে, মাসে একবার করতেই হবে, বা প্রতিদিন একবার খোঁজ খবর নিতে হবে, না, জরুরি না, এটা ফরজ না। তবে ধরেন দুই মাস তিন মাস চার মাস চলে যাচ্ছে, মাসকে মাস চলে যাচ্ছে, আর আব্বার সাথে যোগাযোগ করছেন না, এটা জায়েজ না। অথবা তিনি ফোন দিচ্ছেন, আপনি এড়িয়ে যাচ্ছেন, আপনি রিসিভ করছেন না, এটা জায়েজ না, এটা দেখুন না হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য মাঝে মধ্যে একটু কম হইলেও মাঝে মধ্যে, যেহেতু তিনি জালেম, তিনি হক আদায় করছেন না, সেই জন্য যদি তিনি ভালো মানুষ হতেন তার সাথে প্রতিদিন যোগাযোগ রাখতাম, এখন প্রতিদিন রাখেন, সপ্তাহে একদিন রাখি, মাসে একদিন রাখি, এটা জায়েজ আছে, এতটা করতে পারেন। আল্লাহ তাআলা আলাম।
জাযাকাল্লাহ খায়ের।
জি
তো সেলিম ইকবাল, আপনি ফোনটা দেখছি আনমিউট করেছেন, তো আপনার যদি হজ সংক্রান্ত প্রশ্ন থাকে শেখ আপনাকে অনুমতি দিয়েছিলেন, তো একটা প্রশ্ন করতে পারেন। জি
জাযাকাল্লাহ খায়ের, জাযাক আমাকে সুযোগটা দেওয়ার জন্য। শেখ
বলেন। হুম, তো কি হলো, এরকম কেন হলো?
Recording in progress.
থেকে হাদি ইনক্লুড করেছে, কাউকে কাউকে দেয়, আমাদেরকে দেয়।
জি জি কি আবার শুরু থেকে বলেন, আমার এখানে একটু ডিস্টার্ব হয়ে গেছিল।
তো আজকে সকালে ওরা আমাদেরকে সবাই পাঠিয়েছে, বলেছে যে আমাদের হারামাইন ডট কমে গিয়ে আমাদের তিনশো পঁচিশ ইউএস ডলার জমা দিয়ে আমাদেরকে হাদি করতে হবে। তিনশো পঁচিশ ইউএস ডলার মানে প্রায় চারশো পঁচাত্তর ক্যানাডিয়ান ডলার, এটা অনেক টাকা। আমাদের এখানে গরুর ভাগা একশো একশো বিশ ক্যানাডিয়ান ডলার। এখন এটা আমাদের জন্য মস্ত বড় একটা বোঝা হয়ে গেছে। তো শেখ আমাকে আমাদের যারা আগে গিয়েছে হজে বললো যে আজিজিয়াতে ওখানে অনেক বাংলাদেশি থাকে, গরিব থাকে, ওরা অনেক ভালো, তোমরা ইচ্ছা করলে ওদেরকে বলে ওরাই লোকাল বাজার থেকে তোমাদের জন্য ছাগল কিনে ওরা কোরবানি করে দিবে, তোমরা ওরা রান্নাও করে দেবে, তোমরা এটা খেতেও পারো, অনেক বিশ্বাসে আছে, তোমরা ইচ্ছা করলে নিজের হাতে তোমরা কোরবানিও করতে, জবাইও করতে পারবা।
হুম হুম জি জি
তো সে এরকম একটা বিপদে যদি না হয় তাহলে তো আমাদের ওই চারশো পঁচাত্তর ডলার দিয়ে আমাদেরকে হাদি করতেই হবে, এটা আমাদের উপায় নেই। আমি আমার স্ত্রী যাবো, আমাদের প্রায় এক হাজার নয়শো সাড়ে নয়শো ডলার লেগে যাবে শুধু হাদির পিছনে।
হুম জি হুম জি জি
তা আমরা কি, আমাদের তো তিনশো জনের মতো আমরা থাকবো, আমাদের কারোরই হাদির কোনো সুযোগ নাই। তা আমরা কি তাহলে এভাবে কোরবানিটা করতে পারবো?
হুম
আপনার একটা দার্সে, আমি আপনার পঁচিশটা দার্সে ভিডিও দেখেছি আলহামদুলিল্লাহ। তো এই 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 আজিজিয়ার ভিতরে যদি কোরবানিটা করি, এটাকে হজের হাদি হিসেবে গ্রহণযোগ্য হবে?
জি জি জি
এখন আপনার অভিজ্ঞতাকে আমাকে একটু ক্লিয়ার করেন, আমি বিপদে পড়ে গেছি।
জি বুঝতে পেরেছি, আপনার প্রশ্ন বুঝে গেছি, বুঝে গেছি।
চল।
শোনেন, হাজি সাহেবদের কুরবানির কি কি বলছিলেন?
জাযাকাল্লাহ খায়ের। শেখ, শেখ আছেন না? সুবহানাল্লাহ।
শুনতে পাচ্ছেন না? আমাকে শুনছেন না?
জি আসসালামু আলাইকুম শেখ, আপনার ফোনটা, আপনার মাইক্রোফোন এবং ভিডিওটা বন্ধ করা আছে এই মুহূর্তে। আমাকে শুনতে পাচ্ছেন শেখ?
ও, আমি তো শুনছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভাইরা ভাই এবং বোনেরা, আমরা একটু অপেক্ষা করি। তো শেখের সম্ভবত মাইকটা মাইক মাইক্রোফোনটা বন্ধ হয়ে গেছে আসলে, এবং ভিডিওটা, তো শেখ খেয়াল করছেন।
দেখো তো কি হয়ে গেল, সমস্যা কেন?
জি আসসালামু আলাইকুম শেখ।
যে শুনছেন আমাকে?
জি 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 শুনতে পাচ্ছি। আপনি কি প্রশ্ন শুনেছেন ভাইয়ের?
জাযাকাল্লাহ খায়ের। রাইট, আমি প্রশ্ন শুনেছি, আমি শুনছিলাম, আপনার কথা শুনছিলাম।
জি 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 আপনি কন্টিনিউ করুন।
জি, তো ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে আমরা যদি ব্যাংকে জমা করছি টাকা কোরবানির জন্য, হাদির জন্য, তাহলে তাতে অনেক টাকা লাগছে। দেখেন, ব্যাংকে জমা করা কোনো সুন্নতি কাজ নয়, কোনো আবশ্যক নয়। সরকারের মাধ্যমে কোরবানি করতে হবে এটাও শরীয়তে কোনো আবশ্যক নয়, এটা জায়েজ, শুধু সুন্নত না মোস্তাহাব না, জায়েজ। জি, তো এর চাইতে ভালো এটা হচ্ছে উকিল বানানো, যে আমি সরাসরি পারছি না কোরবানি করতে, সেজন্য সরকারকে বা অথবা তাদের যে ব্যাংক আছে আল রাজহিকে তাকে দিয়ে দিচ্ছেন, আপনি ডিপোজিট করছেন যে আপনারা আমাদের পক্ষ থেকে কোরবানি করে নেন। এটা জায়েজ শুধু, এটাও সুন্নত নয় আর এটাও কোনো ওয়াজিব নয়। তাহলে আসল হচ্ছে যে নিজের কোরবানি নিজে, সে বাড়ির কোরবানি হোক আর হজের কোরবানি হাদি হোক, নিজ হাতে কোরবানি করা বেশি উত্তম। জি, মেনায় যদি কোরবানি সরাসরি গিয়ে আপনি মুআইসিমে কোরবানির জায়গায় যান, তাহলে সেখানে গেলেও নিজে কোরবানি করা যায় না, তারপরে কোরবানি সেখানে আপনি নিজে দেখতে পারবেন যে আমার কোরবানি হলো, আর তারপরে কোরবানি গোস্ত চাইলে দেবে। এটা বর্তমান যেটা অবস্থা এখন আর কি। কারণ এতে অনেক পয়সা লেগে যাচ্ছে যদি আপনি টাকা জমা করছেন তাহলে। সেই জন্য আপনারা আজিজিয়াতে কোরবানি করতে চাইছেন, হ্যাঁ, বাংলা ভাষীদের মাধ্যমে, আর তারা কোরবানি করবে, আর কোরবানি করে আপনাদেরকে গোস্ত খাওয়াবে। এক্ষেত্রে বলবো যে শরীয়তের মাসলা শোনেন, যে মেনায় কোরবানি হাজী সাহেবদের হওয়া হচ্ছে উত্তম। যদি মেনায় কোরবানি করে এটি সুন্নাত মুস্তাহাব উত্তম, ওয়াজিব নয়। ওয়াজিব কি? হাজী সাহেবের কোরবানি হদুদে হারাম, হারামের ভিতরে হইতে হবে, অর্থাৎ হারামের বর্ডার যতদূর পর্যন্ত আছে, আর আজিজিয়া হারামের ভিতরে, সুতরাং আজিজিয়া কোরবানি চলবে। তান এইমের বাইরে মসজিদ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে মসজিদ, তার বাইরে যখন হারামের বাইরে চলে গেলেন কোরবানি চলবে না। জেদ্দার দিকে যখন হুদুদ হারাম বেরিয়ে গেলেন তখনও সেখানে কোরবানি চলবে না। দেখতে হবে যে আপনি যেখানে কোরবানি করছেন সেই জায়গাটি হারামের ভিতরে কিনা, যদি হয় তো জায়েজ। মক্কার অফেজাজ ও মক্কা তা কুল্লাহা মানহারুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলি গলি সবগুলি কোরবানির স্থান। আমি কয়েক বছর আমার একজন মদিনা ইউনিভার্সিটির সহপাঠী ছিলেন, তার সাথে, আর তারা মক্কায় থাকে পরিবার নিয়ে এসে অনেক দিন আগে থেকে, প্রায় চল্লিশ বছর আগে থেকে, তাদের সাথে পাহাড়ে কোরবানি করেছি। আজ ইয়াদের পাহাড়গুলি তাদের বাড়ির পাশে কোরবানি করেছি, তার সাথে কোরবানি কিনে নিয়ে এসেছি, আর কিনে নিয়ে এসে আর কোরবানি জবাই করেছি, আর তারপরে তাদেরকে দিয়ে দিয়েছি, তারা আমাদের খাইয়েছে, কোনো অসুবিধা নেই। সুতরাং আজিজিয়াতে কোরবানি করতে পারবেন। তবে একটি কথা বলবো এখানে সতর্কতা বা সাবধান করার জন্য, সেটা হচ্ছে যে কাউকে অন্ধবিশ্বাস করবে না, কারণ এখানে অনেকে আছে যারা বেঈমান, আত্মসাৎকারী, হারাম খায়। তারা কোরবানি আপনাদের করে দেবো, দেন একবারে সস্তা চিপ রেটে দুইশো রিয়ালে তিনশো রিয়ালে করে দেবো, আর তারপরে কোরবানির হয়তো কোরবানি নিল একশো জন হাজির, পঁচিশ পঞ্চাশটা জবাই করলো, বাকিটা খেয়ে ফেললো। বহু লোক করছে মক্কায়, এইরকম অসৎ লোক অনেক আছে, যার ফলে অন্ধবিশ্বাস করবেন না। করবেন কি যে ঠিক আছে আমরা কোরবানি করব, আমাদের কেউ একজন দুইজন প্রতিনিধি তোমাদের সাথে কোরবানি কিনতে যাবে, আর কোরবানি নিয়ে আসবে, আর কোরবানি জবাইয়ের সময় থাকবে, আর তারপরে কোরবানি জবাই হলো, আর যদি সেখান থেকে আপনারা খেতে পান কিছু তো আলহামদুলিল্লাহ উত্তম, আর না হলে অন্তত দেখলেন যে আমরা একশোটি কোরবানি দিয়েছি, একশোটি পশু কেনা হয়েছে আমাদের চোখের সামনে, তা জবাই করা হয়েছে, জাযাকুমুল্লাহ খায়ের। এটা অবশ্যই করবেন।
তাদেরকে একেবারে ছেড়ে দেবেন না। জি, কোনো অসুবিধা নেই, আজিজে কোরবানি করতে পারবেন। বারাকাল্লাহু ফিক।
আমি জাযাকাল্লাহ খায়ের শেখ।
জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন মোহাম্মদ আব্দুল্লাহ বিন আব্দুল হাকিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম প্রিয় ওস্তাদ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি মুর্শিদাবাদের বাসিন্দা, বর্তমান কেরালা থেকে বলছি।
বলেন।
স্যার, আমার প্রশ্নটি হচ্ছে যে ইমাম আবু হানিফা কি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার ইমাম ছিলেন? কিছু কিছু আলেম ওলামা বলছেন যে উনি আহলুর রায় ছিলেন, তো এই মতামত নিয়ে কিছু বলবেন। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কি কোরআনকে মাখলুক বলেছেন, এই বিষয়টা নিয়ে একটু কনফার্ম করবেন। তারিখে বাগদাদে একটা নামে কিতাব আছে, ওই কিতাবটাতে কিছু পূর্বের ইমামগণ উল্লেখ করেছেন, ওই বিষয়টা একটু ক্লিয়ার করলে দাদা অনেক উপকৃত হবে।
ইমাম আবু হানিফা রহমুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম ছিলেন, এটাই সঠিক কথা। তবে তিনি ভুলের ঊর্ধ্বে ছিলেন না, ভুলের ঊর্ধ্বে তিনি ছিলেন না। তবে তার যে ভুলগুলি সেগুলি প্রায় ফিকহি মাসাইলের ক্ষেত্রে। আহলুর রায় হওয়া মানে আহলে সুন্নাত থেকে বেরিয়ে যাওয়া নয়। আহলুর রায় মানে আকিদাতে, আকিদা মানহাজ আহলে সুন্নাত, কিন্তু তিনি ফিকহি মাসলা মাসাইলে হাদিস চর্চার চাইতে যুক্তিকে বেশি প্রাধান্য দিয়েছেন। হাদিসের জ্ঞান অর্জনের জন্য তার সফর খুব কম, অন্যান্য মুহাদ্দিসিনদের মতো নয়। তো এইটুকু শুধু তার ত্রুটি। বাকি কথা হলেও যে তার আকীদায় সমস্যা ছিল, তিনি কোরআনকে মখলুক বলেছেন যে কথাগুলি, সেগুলি অতি বাড়াবাড়ি তার সম্পর্কে বা অবিচার করা। তারিখে বাগদাদে যেই কথাগুলি তার সম্পর্কে রয়েছে সেগুলি তিন রকমের রয়েছে। বিভিন্ন উক্তিগুলি তারিখে বাগদাদে নকল করা হয়েছে, তার মধ্যে কিছু কিছু উক্তি রয়েছে যেগুলি আকীদা তো বড় ধরনের ত্রুটি ছিল বলা হয়েছে, কিছুতে আছে যে না তার আকীদাই ছিল না, কিন্তু তার স্মৃতিশক্তি আর হাদিসের হাদিস সংরক্ষণের ক্ষেত্রে, হাদিস চর্চার ক্ষেত্রে ত্রুটি ছিল ইত্যাদি এসব। আর কিছু আছে যারা অন্ধ ভক্তি প্রকাশ করেছে। এই তিন রকমের উক্তি বিভিন্ন কিতাবাদি পড়লে পাওয়া যায়। সুতরাং তার মধ্যে আমরা মধ্যম পন্থা অবলম্বন করব। তার সম্পর্ক অধিকাংশ উম্মতের ওলামা কেরাম, হানাফি, শাফি, মালিক, হাম্বলি যারা বিজ্ঞ ওলামা, তারা যে কথাটি বলেছেন সেটাই আমি আপনার সামনে পেশ করব। সেটা হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদায় কোনো ত্রুটি ছিল না, যা দেওবন্দি আর বেরেলভিদের মধ্যে রয়েছে, মোটেই ছিল না। কিন্তু তার ফিকহি মাসলা মাসাইলে বহু হাদিসের বিরোধিতা হয়েছে তার, সেটা বিভিন্ন কারণে হতে পারে, যে কারণগুলি রফুল মালাম আন আইমাতিল আলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কিতাবাতিতে সেই কারণগুলি বর্ণনা করা হয়েছে। হাদিস পাননি হয়তো সেই সময়, তার কাছে পৌঁছেনি, হাদিস পৌঁছেছে কিন্তু দুর্বল তরিকে সূত্রে পৌঁছেছে, সহি সূত্রে পৌঁছেনি, কিন্তু পরে দেখা গেছে হাদিসটি সহি।
অথবা দেখেছেন যে সাহাবীর আমল তো এরকম দেখছি কোনো সাহাবীর, আর হাদিসটাকে হয়তো গুরুত্ব দেননি, তো এইরকমটা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে এরকম হয়েছে। তো ফিকহি মাসলা মাসাইলে তার ইজতিহাদি রায় মত প্রাধান্য পেয়েছে, এটি এই জন্য আহলুর রায় বলা হয়। আহলুর রায় মানে এই নয় যে আহলে সুন্নতে খারিজ, আহলে বিদাত, মোটেই নয়। এরকম ভুল প্রাথমিক স্তরে ভাইরা এরকম বুঝবেন না এবং এত বড় একজন ইমাম সম্পর্কে এইরকম বিরূপ মন্তব্য করবেন না। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেসব ত্রুটিগুলি রয়েছে সেগুলো নিয়ে চর্চা করার চাইতে নিজের সংশোধন করা বেশি ভালো। তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আর তারপরে আমাদেরকে যেটা করতে হবে যে তার দোষ চর্চা করার প্রয়োজন নেই, কারণ সেটা করলে সমাজে আরো বিদ্বেষ আর শত্রুতা ছড়াবে। কিন্তু বর্তমান যুগে যারা ইমাম আবু হানিফার দোহাই দিয়ে শিরক বেদাতে লিপ্ত রয়েছে, মিলাদ কিয়ামে লিপ্ত রয়েছে, মাজার পূজায় লিপ্ত রয়েছে, পীর মরিদের গুমরাহিতে লিপ্ত রয়েছে, সুফি ইজমে, আর এই তাবিজ তোমারে লিপ্ত রয়েছে, ইমাম আবু হানিফা তাবিজ করতেন নাকি? হ্যাঁ, ইমাম আবু হানিফা আকীদায় শিরক ছিল নাকি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি এই সুফিদের মতো এই ফানাই বিশ্বাসী ছিলেন নাকি? আর হুলুল আর ওয়াহদাতুল ওজুদের কুফরিতে বিশ্বাসী ছিলেন নাকি? তো বর্তমান যুগের দেওবন্দি বেরেলভিদের আকীদা এগুলো সব। তো কথা হচ্ছে আমাদের এই জাতিকে সংশোধন করতে হবে যে তোমাদের সাথে আবু হানিফা রাহিমাহুল্লাহর কোনো সম্পর্ক নাই আসলে, তোমরা শুধু নামে মাত্র তার নামটা ইউজ করছো। তো এটা হচ্ছে উপকারী কাজ। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যক্তিত্বের উপর আঘাত করা, আক্রমণ করা, এটা ক্ষতি সাধন করা। এই জন্য বড় বিজ্ঞ একজন আলেম, যিনি আমার ওস্তাদ সৌদি আরবের, তিনি একসময় বলেছেন যে ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, তাদের যে যার যার ভুল ত্রুটিগুলো রয়েছে, তো এ খাদ জাওয়াজ আল কান্তারা, এরা পুল পার করে চলে গেছেন। এদের সম্পর্কে যদি আপনি বলেন যে এদের আকীদায় সমস্যা ছিল, তাহলে গোটা দুনিয়া কেউ বিশ্বাস করবে না, উল্টো এতে ক্ষতি হবে। কথা বোঝা গেছে? এটা ঠিক ওই রকমই যে ওপর দিকে যদি থুথু ফেলেন তাহলে থুথু আপনার উপরে এসে পড়বে। যারা আমাদের শত্রুতা করছে, কোরআন সুন্নাহ যারা আমরা দাওয়াতের কাজ করছি তাদের শত্রুতা করছে, আর শত্রুতা করে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে আর হয়ে যাবে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শত্রুতা করেছে আর তারপরে সব নিশ্চিহ্ন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, চলে গেছে, তাদের নাম নেওয়ার কোনো লোক নেই। কথা বলছেন? তো ইমাম আবু হানিফার সমালোচনা করা এটা হচ্ছে ওপর দিকে থুথু ফেলার মতো, এতে কোনো লাভ নেই। তবে ইমাম আবু আবু হানিফার দোহাই পেড়ে যারা বিদাত এবং শিরকে লিপ্ত রয়েছে তাদের সংশোধনের কাজ করুন, তাদের ইসলার কাজ করুন। আল্লাহ তৌফিক দান করেন। জি
আমিন। জাযাকাল্লাহ খায়ের শেখ।
জি।
আহ, এ পর্যায়ে প্রশ্ন করবেন রাবেয়া আক্তার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
সম্মানিত শাইখ, আমি ঢাকা উত্তরা থেকে বলতেছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
শাইখ, আমি আমার ছেলের লেখাপড়ার ব্যাপারে একটু প্রশ্নটা আমার। আমার ছেলে হলো সাড়ে সাত বছর, তো ওকে এখন মাদ্রাসায় দিছি, আহ সহিহ হাদিসের মাদ্রাসায় দিতে পারি নাই,
জি, কোন মাদ্রাসায়? কোন মাদ্রাসায়? কোন কোন মাদ্রাসায় দিলেন?
দিছি স্যার, তানজিমুল উম্মাতে দিছি আর কি, উত্তরাতে তানজিমুল উম্মাতে দিছি, কাছে আছে।
হুম, কোরআন মুখস্থ, কোরআন মুখস্থ করার জন্য দিয়েছেন না ক্লাসে পড়ার জন্য দিয়েছেন?
সাড়ে সাত বছর। হ্যাঁ স্যার, এখন আমপাড়া পড়ে আর কি, পরে হিপসে দিলে তখন ইচ্ছা হচ্ছে মানে শুধু হিপস পড়বে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেফজ হেফজ পড়ালে ঠিক আছে, আপাতত হেফজ পড়াচ্ছেন, ঠিক ঠিক আছে।
হ্যাঁ, এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যে মানে ওকে মদিনা ভার্সিটিতে বড় হলে মানে পড়ানোর ইচ্ছা আর কি, এখন আমি কিভাবে ওকে সামনে আগায় নিতে পারি?
হুম,
আমাদের ইয়াটা কি ঠিক আছে? যেমন সামনে যখন ও নাজেরা শেষ করে মানে হিপস ধরবে, তখন কি মানে হিপস শুধু রাখবো নাকি জেনারেল রাখতেই হবে মাদানী ভার্সিটিতে যদি আমরা পরবর্তীতে পড়াতে চাই?
হেফজের সাথে আমাদের দেশে যে হেফজ খানার পদ্ধতি, পুরনো পদ্ধতি, অবশ্যই এটা অনেকে পরিবর্তন করেছে, জানি না সেখানকার অবস্থা যেখানে আপনার ছেলে আছে। সেটা হচ্ছে যে হেফজও করে যাচ্ছে প্রতিদিন, আর তার সাথে যে এই ছোট ক্লাসগুলো সেগুলো কভার করে যাচ্ছে। তো এতে হচ্ছে হবে কি যে বয়সটা ল্যাপস হবে না, সময়টা নষ্ট হবে না বেশি। শুধু শুধু হেফজ করতে গিয়ে চার পাঁচ বছর ছয় বছর লাগিয়ে দিয়ে যখন একবারে দাড়ি মোচ গজিয়ে গেল আর তারপরে এনার্জি লেস হয়ে গেছে, আর লেখাপড়া করতে চায় না। অধিকাংশ হাফেজগুলি এই জন্য ভালো আলেম হতে পারে না। এটা আমার অভিজ্ঞতায় বলছি ছোট থেকে, কারণ আমরা নয় ভাই, নয় ভাই মাদ্রাসায় লেখাপড়া করেছি, দুই ভাইকে আমরা হেফজখানায় দিয়ে দেখেছি যে তারা অন্যান্য যে ভাইগুলো যে আলেম যে পর্যায়ে হয়েছে সেই পর্যায়ে যেতে পারেনি। এর পিছনে কারণটাই হচ্ছে যে হেফজে তারা যথেষ্ট সময় লাগিয়ে দিয়েছে, আমাদের হেফজখানার সিস্টেমটা ভালো না। তবে যেখানে নতুনত্ব এসছে, ক্লাসও চলছে আর তারপরে হেফজও চলছে, আর তাড়াতাড়ি তিন বছরের মধ্যে ম্যাক্সিমাম দুই থেকে তিন বছরের মধ্যে হেফজ শেষ করবে, পাঁচ বছর মোটেই লাগাবে না, আর সময় এতে বেশি যাবে না, আর তারপরে এগিয়ে যাবে, ভালো আলেমও হইতে পারবে আর হাফেজ হইতে পারবে। হাফেজ হয় যদি ভালো আলেম হওয়ার সাথে তাহলে অনেক ভালো, কিন্তু হাফেজ অনেক ভালো হইলো আর ভালো আলেম হতে পারলো না, এতে বেশি লাভ নেই।
বেশি লাভ নেই। সুতরাং আপনার মুখ্য উদ্দেশ্য হবে ছেলেকে ভালো আলেম বানানো। তো মদিনা ইউনিভার্সিটি বা সৌদি আরবের ইসলাম ইসলামিক ফ্যাকাল্টিগুলোতে যদি নিয়ে আসতে হয়, তাহলে যেসব মাদ্রাসাগুলি রয়েছে, এখন তো সাড়ে সাত বছর বয়স, একটু এগিয়ে যাক, দশ এগারো পর্যন্ত হেফজটা কমপ্লিট করে নিক, যেন বারো চোদ্দো না চলে যায়, বারোর ওপরে মোটেই যেন না যায়। আর হেফজ কমপ্লিট হয়েছে আর প্রাথমিক ক্লাসগুলি দু ক্লাস ফাইভ পর্যন্ত হয়ে গেছে, সেটা স্কুল মাদ্রাসার মাধ্যমে হোক যেখানে হোক না কেন, মোটামুটি নিজের ভাষাও জানছে, বাংলাও জানছে, আর প্রাথমিক পর্যায়ের আরবি কিছু লেখাপড়া জানছে। তারপরে এমন মাদ্রাসাগুলিতে ভর্তি করেন যে মাদ্রাসাগুলি মঞ্জুরি প্রাপ্ত সৌদি আরবের ইউনিভার্সিটিগুলো থেকে। মিরপুরে মাদ্রাসা রয়েছে মনে হয়, দারুসসুন্নাহ যেটির নাম, সেটা রয়েছে। তারপরে আপনার এতে রয়েছে আরও মাদ্রাসা, যাত্রাবাড়ি উত্তর এতে রয়েছে, উত্তর যাত্রাবাড়িতে মোহাম্মদী আরাবিয়া, এছাড়াও আরও মাদ্রাসা আপনার রয়েছে, নাজিরাবাজার মাদ্রাসা রয়েছে। জি, তো এইভাবে অনেকগুলি মাদ্রাসা রয়েছে, আহলুল হাদিসদের মাদ্রাসা রাজশাহীতে রয়েছে, বিভিন্ন যে এখন তো অনেক মাদ্রাসা আলহামদুলিল্লাহ। এক সময় ছিল যে গোটা বাংলাদেশে একটি দুটি মাদ্রাসা থেকে আসতো, শুধু শুধু মাদ্রাসা মোহাম্মদী আরবি, অন্য কোনো মাদ্রাসা তেমন মনোযোগী ছিল না, যার ফলে ছেলেরা আসতে পারতো না। তখন ওই আলিয়ার ছেলেরা চলে আসতো, আলিয়ার ছেলেরা আসতো, অনেকে সেখান থেকে বেদাত আর গুমরাহি আর চরমপন্থা নিয়ে আসতো। এখানে এসে কেউ হেদায়েত হয়েছে, কেউ হেদায়েত হয়ও নি, এমনও হয়েছে। তো আর একটা পদ্ধতি হচ্ছে যে আলিয়ার সার্টিফিকেট দিয়ে ভালো রেজাল্ট করে আসা, সেটা একটা পদ্ধতি। তো এখন যথেষ্ট সময় আছে। আর মদিনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন অ্যাডমিশনের জন্য সময় হচ্ছে আঠারো থেকে নিয়ে পঁচিশ বছর মধ্যে, আমাদের যুগে বাইশ বছর ছিল, আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে যে কোনো সময় অ্যাপ্লাই করে অ্যাডমিশন নিতে পারবে সৌদি আরবে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কবুল করুন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুন। বারাকাল্লাহ ফিক। জি।
আমিন।